হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে, বেশ কয়েক মাস পরে মনে হয় ফাইনালি আমরা Xiaomi Note thirteen Pro Plus international global product পেয়েছি। এত দিন ছিল না, প্রায় তিন মাসের মধ্যে এই প্রোডাক্টটা ছিল না অ্যাভেলেবেল। তো ফাইনালি ইন্টারন্যাশনাল গ্লোবালের বারো পাঁচশো বারো জিবি পার্পল কালার নেওয়ার জন্য এই যে ম্যাম আসছে। ম্যাম কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই ফোনটা কে দেখছে মূলত, আপনার পছন্দ করেছে কে?
আমি দুইজন মিলে।
ও আচ্ছা, দুজন মিলে চুজ করছেন এটারে যে এই ফোনটা নেবেন বা নেওয়া যায়। তো ইন্টারন্যাশনাল বা ইন্ডিয়া এগুলো কে বুঝাইছে? এগুলো তো ভিডিও মানে ভাইয়া মানে আমার ভিডিও দেখে বুঝতে পারছে অ্যাকচুয়ালি হইতে পারে, কারণ আমি যেহেতু বুঝাই বলছি।
হ্যাঁ,
তো ভাইয়া ইন্টারন্যাশনাল গ্লোবাল উনি আমার সাথে কালকে হোয়াটসঅ্যাপে নক করে কথা বলে তারপর উনি ফাইনালি চলে এসেছে শুক্রবারে। উনি নিচ্ছে পার্পল কালারটি, মনে হয় আপু ইউজ করবেন না?
জি।
আপু এর আগে কি ফোন চালাইছেন?
xiaomi চালানো হয়েছে, হুম, twelve চালানো হয়েছে।
xiaomi? আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা একটু আনবক্সিং করবো। উনি xiaomi যেহেতু চালাইছে তাই উনি আবার xiaomi নিচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ফাইনাল আপুদের বসুন্ধরাতে দোকানও আছে, ওনাদের নিজেদের দোকান আছে উপরেই। এবং ভাইয়া যে দেখে এসে উনি আমার ইউটিউব ভিডিও দেখে তারপরে এসে আপু চালাবে। কার্ভ ডিসপ্লে ফোন এর আগে চালাইছেন আপু?
হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে ফোন চালাইছেন এর আগে? এর আগে ফ্ল্যাট ডিসপ্লে চালাইছেন? ও হ্যাঁ, নতুন এক্সপিরিয়েন্স হবে। এটা হচ্ছে ভাইয়া এক লাখ পনেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা আটানব্বই battery, Singapore variant, fifteen pro max, যে আমরা দর্শকদের বলে দিলাম জান আপনার উসিলায়। তা আনবক্সিং হচ্ছে Note thirteen Pro Plus international global, দীর্ঘ তিন মাস পরে পাঁচশো বারো জিবি, তাও পার্পল কালার, এবং এটা কালার তিনটাই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আহারে ফালাই দিলেন, মায়া দয়া নাই আপনার, এত টাকা জিনিসটা, আমারই তো কষ্ট লাগতেছে। ওয়াও, এই যে দেখেন, এতদিন দেখেছেন ইন্ডিয়ান গুলা যেটা পার্পল কালারের লেদার হয়, বাট এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, যার কারণে যে দেখেন এই যে লেখাগুলো থাকবে এবং হচ্ছে এই যে ইউকে কানাডার ভেরিয়েন্ট হবে, এবং পার্পল কালারটা হচ্ছে আপনার গ্লাসের হবে।
এই লেদার ইন্টারন্যাশনালে পার্পেলের পিছনে লেদার কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ
তুই তো পার্পল পছন্দ করছিস, তারা লেদার নিবি না। এই দেখ লাগে ইন্টারন্যাশনাল, পিছনে পার্পেল কিন্তু লেদার হইব না।
হ্যাঁ, এই যে হুম লেদার হবে না, হ্যাঁ হ্যাঁ রাইট, লেদার অনেকে পছন্দ করে না, তাই তাদের জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল কিন্তু ফাইনালে চলে এসেছে। এটা আট দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পাওয়া যাচ্ছে, এবং ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এই দুইটা ভেরিয়েন্টই হয়, আট দুশো ছাপ্পান্ন পাঁচশো বারো জিবি।
ইন্টারন্যাশনালটা যে গ্লাস, এটা জানা ছিল না, এটা এখানে এসে।
ইন্টারন্যাশনালটাই শুধু গ্লাস হয়। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো হয় ইন্টারন্যাশনাল গ্লোবালে। অনেকে বারো দুশো ছাপ্পান্ন যেটা খোঁজেন, বারো দুশো ছাপ্পান্ন হচ্ছে আপনার চাইনিজটারে কাস্টম করে গ্লোবাল বানিয়ে বিক্রি করে মানুষ। আমরা এই জিনিসটা করি না, আমরা সবসময় বলে দিই সম্পূর্ণ খোলাসাভাবে। ইনশাল্লাহ এর জন্যই হয়তো আপনারা ভালোবাসেন আপনাদের খান ভাইকে। তো ওনারাও আমার ভিডিও দেখে এসেছে ইউটিউবে। তো আপু কেমন লাগছে বলেন ফাইনালি ফোনটা?
খুবই সুন্দর ছবির থেকে বাস্তবে বেশি সুন্দর, কালারটা অনেক সুন্দর, কারণ ছবিতে কালারটা।
ছবির থেকে বাস্তবে সুন্দর না? হ্যাঁ অ্যাকচুয়ালি আজ যে ভাইয়া ভিডিও দেখছে উনি আমার ক্যামেরায় আসবে না, তাই ওনারা নিচ্ছি না। একটা কিউটি আছে সাথে, কিউটি নেওয়া দরকার ছিল।
আচ্ছা
এই কিউটি তুমি আসো, আসো। আচ্ছা ওরা ছবি তুলবো না। তো এটার সাথে কি কি আছে আপু দেখালেন না আমাদের?
এটা একটু আপনি দেখেন।
এটা খোলেন। আচ্ছা ফোন রাখেন। এটার সাথে নর্মালি যা থাকে একটা সিলিকন কাভার দিয়ে থাকে, আগের থেকে একটু ভালো। হ্যাঁ ট্রান্সপারেন্ট দিত, এখন ট্রান্সপারেন্ট না তো সিলিকনটা দেয় আর কি।
আর চার।
এদের সবগুলোই সেম। এই যে দেখতে পাচ্ছেন একটা কাভার, ব্যাক কাভার, সিলিকনের একদম ব্ল্যাকটা, এবং একশো বিশ ওয়াটের একটা চার্জার। ওয়াও, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একদম ইউকে ইউকে কানাডা ভেরিয়েন্টের, মানে বেস্ট একটা ডিভাইস হবে আশা করি। তো আপনারা আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা কিন্তু সবসময় আমাদের ভিডিওর উপর দেওয়া থাকবে। বসুন্ধরা সিটি বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর শপ, ফোন প্যাক্ট বা আর কি ইলেকট্রনিক্সে। তো ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি চ্যানেল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।